হয়তো মসজিদে একটা কার্পেট দিতে পারতাম, পাঁচটা ফ্যান দিতে পারতাম, পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারতাম, কিন্তু ইচ্ছা। একলা একটা মানুষ চলতে গেলে তিন বেলাই বাইরে খাওয়া পড়ে। আমি আপনার সাথে ভালো করবো, আমি আপনি আপনি আমার সাথে ভালো করবেন, যেটাকে ডিপেন্ড টেক। আপনি আমাকে যা দেবেন আমি আপনাকে তাই দিব।
সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN seventy ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে আটটি প্রশ্ন করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তিও আট মিনিট, যার মাধ্যমে আমরা জানতে পারি ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN seventy ওয়ানের ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর দিতে আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন সাইকেল মেকানিক। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার জীবনে কি হবার ইচ্ছে ছিল?
আমার ইচ্ছা ছিল স্বাভাবিকভাবে যে আমি এমন একটা পেশা করতে পারবো, এমন একটা জীবিকা করতে পারবো যার জন্য আমি কারো কাছ থেকে যাতে আমার সংসার চালাইতে কোনো সময় দশটা টাকা না চাইতে হয়।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, যে আপনি এই পেশায় আপনি কিভাবে আসলেন?
না, এই পেশায় মূলত আমি নিজের থেকে এমনি ইচ্ছাগতভাবে আসি নাই। আমি আগে চাকরি করতাম নাসা গ্রুপে,
হ্যাঁ।
সেখানে মোটামুটি গার্মেন্টস সার্ভিসটা মনে করেন বোর্ড থেকে তো ছিয়ানব্বই থেকে গার্মেন্টস সার্ভিসটা দুইশো তিরিশ টাকা বেতনের থেকে মনে করেন আমি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত গার্মেন্টসে শেষ করি। তো একটা পর্যায়ে না গার্মেন্টসটা আর ভাল লাগে না, কতদিন আয়া গাড়িতে হেল্পারিও করছি। তো একটা পর্যায়ে এখানে ওদের সাথে সময় দিতাম, দেখতাম দিতাম, ওই দেখাতে দেখাতেই মানে আমি কিন্তু টোটাল সব কাজ জানি না, তারপরে যতটুকু করি ভাবলাম যে এটা আমি করে দেখি হয়নি। তো ওই আমার তিন চার হাজার টাকা চালানোর থেকে শুরু করছি, এই এখন হয় মোটামুটি নিয়ে চলার মতো চলতে পারতেছি।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, সেটি হচ্ছে আপনার দৈনিক এখন কত ঘন্টা আপনার পরিশ্রম করতে হয় এবং আপনি যে টাকা ইনকাম করেন সেটা দিয়ে আপনি চলতে পারতেছেন কিনা?
না, ইনকাম সময় বলতে সকাল ধরেন দশটার থেকে খুলি, রাইতের হয়তো দুইটা আড়াইটা পর্যন্ত দোকান করি।
হুম
কোনো সময় দেখা যায় আটশো এক হাজার টাকা হয়, কোনো সময় পাঁচ ছয়শো টাকা হয়। অ্যাভারেজ ভাবে বর্তমান সিজনটা শীতের ভিতরে একটু কাম কাজ কম, এতে নিজেরই চলতে অনেক কষ্ট হয়ে যায়, হিমশিম খাওয়া যায়।
হুম
একলা একটা মানুষ চলতে গেলে তিন বেলাই বাইরে খাওয়া পড়ে, যেহেতু আমার ফ্যামিলি আমার এখানে নাই, ওরা বাড়িতে।
হুম
আমি সকালেও খাই বা হোটেলে, দুপুরেও খাই হোটেলে, আমার এমনি সেমনি দেখা যায় নিজেরই চার পাঁচশো টাকা খরচ হয়ে যায়। হয়তো দেখা গেছে চার পাঁচশো টাকা কাজ করলে নিজের থেকে দেনা থাকতে হয়, নিজেরটা চললো, সংসারে তো দিতে পারতেছি না।
কিন্তু ওই যে এর আগের দিন দিয়ে আসি সেটা ভাবতে আছে কালকে দিল আজকে দিতে পারলো না কেন, এটা কিন্তু সংসারে প্রশ্ন হয়েই থাকে। কারণ ওরা তো চলতে হবে, আমি না দিলে ওরা চলবে কেমনে? পরিবার আছে, বাচ্চা আছে, সবারই তো চলতে হয়।
ওকে, আপনার জন্য চতুর্থ প্রশ্ন, আপনার জীবন থেকে কোনো কিছু হারিয়ে গিয়েছে কিনা যেটি আপনি এখন আবার ফিরে পেতে চান?
হয়তোবা আমার জীবন থেকে সেই সংসারটাই হারিয়ে গেছে। অনেক কিছু মানতে পারে না
হুম।
যে পাশের ঘরে ও এত সুন্দরভাবে চলতেছে, আমার ঘরে আমি পারতেছি না কেন। কিন্তু এটা তো আর ভাগ করে না যে ওর কামাই আছে দৈনিক বিশ হাজার টাকা, আমার দৈনিক কামাই আছে পাঁচশো টাকা, তা আমার তো ওইভাবেই চলতে হবে। হয়তোবা এই বিভিন্ন নানান প্রশ্নতে আর কি বিভিন্ন তাগিদায় হয়তো একদিকে মানতে পারছে, আরেকদিকে মানতে পারে না। জীবন বিচ্ছিন্ন মানুষের এইভাবে হয়, কারণ কারো কার জন্য বসে থাকে না। আজকে আপনার আমি সুখের লাগত দিলাম, কালকে একটু ব্যথা পেলে আমি আপনার কাছে খারাপ, তাহলে সেখানে আমার কিছু বলা থাকে না, আর সেটা কাউকে বলাও যায়।
আপনার জন্য পঞ্চম প্রশ্ন, সেটি হচ্ছে আপনার জীবনে কোনো ভুল করেছেন কিনা যে ভুলটি এখন সংশোধন করতে চান?
ভুল অবশ্য একটা করছি আমার জীবনে, মনে হয় আমি যদি ভুল করে থাকি সে হলো দ্বিতীয় সংসারটাতে।
হুম
এছাড়া আমি তেমন একটা ভুল দেখি না আমার জীবনে। হয়তো আমি দ্বিতীয় সংসারটাও করতে চাই নাই, কারণ দেখা যায় একটা সময় একলা চলতে চলতে হাঁপায় যাইতে হয়, অস্থিরতা ভাব লাগে। তখনই হয়তো চিন্তা করলাম বাঁচার তাগিদা হলো নিজের জন্য একটা সংসার লাগে।
হুম
সংসার আমি করছি ঠিকই, ওই সংসারও মানে আমার মতো ওরকম না করার মতো, হয়তো থাকি থাকি না। আমার সংসারী লাইফটা আমার কত বছর কাটছে আমি জানি না, কিন্তু আমার সংসারের বাইরেই আমার জীবনটা বেশি কাটা হয়েছে। হয়তো দেখা গেছে দুই চার ছয় মাস বাইরের ঘরে রয়েছি, আবার দুই চার পাঁচ বছর বাইরে রয়েছি, এইভাবেই মানে মিল্লা জিল্লা। তা আমার ভাব জীবনে আমি ভুলটা হই একটাই, আর সেটা করতে চাইলে তার হবে না।
আপনার জীবন থেকে নেওয়া শিক্ষা যেটি আপনি সকলের উদ্দেশ্যে দিতে চান, তাহলে আপনি কি শিক্ষা দিবেন বা কি কি শিক্ষা দিবেন?
আমার কথা হলো চলতে হবে ভালো, কাজ করতে হবে আমাদের। যদিও আমাদের বাপের ব্যাংক ব্যালেন্স যাই আছে, তারপর আমাদের নিজের কাজ করতে হবে। আমি আপনার সাথে ভালো করবো, আমি আপনি আপনি আমার সাথে ভালো করবেন, যেটাকে ডিপেন্ড টেক। আপনি আমাকে যা দেবেন আমি আপনাকে তাই দিব। আমি যেখানে আছি আমি সেখানে অনেক ভালো আছি, আমার নিচুর তলা অনেক মানুষ আছে, আমি তো তবে একটা জায়গায় বিশ্রাম নিতে পারি, একটা জায়গায় খাদ্য খাইতে পারি, দশটা টাকা ভাঙতে পারি। আমার নিচে অনেক লোক আছে যারা আমার চিকাও দরিদ্র, হোক তার কালচারে হোক তার স্বভাবে, যেমনি হোক।
হয়তো আলোচনার চেরাক পেলে কইতাম যে সেই মানুষটিরে যাতে বাসস্থান দিয়ে রাখতে পারে,
একটা ইচ্ছে এটা।
একটা ইচ্ছে। আরেকটা ইচ্ছে, আমি যদি তেমন কোনো সুযোগ পাইতাম, আমি আর কিছু পারতাম আর না পারতাম, আমার আশেপাশে যে কোনো বাড়িতে অথবা গ্রামে দুই একটা মসজিদ, আমার ইচ্ছা অনেক, হয়তো মসজিদে একটা কার্পেট দিতে পারতাম, পাঁচটা ফ্যান দিতে পারতাম, পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারতাম, কিন্তু ইচ্ছা কি মিলাইতে পারি না, একদিকে হইলে আরেকদিকে হয় না। আমি আমার ছেলে মেয়েকে, সংসার যারাই আছে আত্মীয় স্বজন সবাইকে ভালো থাকার মতো একটু চেষ্টা করবো। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আল্লাহ যদি আমার করার টাকা পয়সা দেয়, আমার গ্রামের বাড়িতে আমি ছোট্ট একটা ঘর উঠাবো, বিল্ডিং না কিন্তু, হয়তো সিম্পলি একটা কুড়ের ঘর হবে। আমার একটা ঘর আছে, এই কয়দিন আগে শেষ করলাম। তা আমার ব্যক্তিগত থাকার জন্য আমার ছোট্ট একটা কুড়ের ঘরের স্বপ্ন, বিল্ডিংও না টিন সেটও না, কুড়ের ঘর হবে এই স্বপ্ন। আর বাকিরা যেভাবে সুস্থভাবে বাচ্চা থাকতে পারলে আল্লাহকে তো চলে, কারণ সাংসারিকভাবে যে যন্ত্রণা, সেই যন্ত্রণার থেকে মুক্ত যাতে পাই, এই যন্ত্রণা এলো বড় যন্ত্রণা।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন একজন সাইকেল মেকানিকের জীবনের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। আর এরই মাঝে আমরা শেষ করছি আমাদের আজকের পর্বটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।